ছিল।
ভালো আছেন?
হ্যাঁ, সকলে
এই ক্যামেরাটা উপরে উঠে দিচ্ছি,
চলেন।
আল্লাহ রোজি অনেক আপনার দোয়ার বরকতে, আল্লাহর রহমতে আমরা সুন্দরভাবে সাকসেসফুল হয়েছি সবার সহযোগিতায়।
ওই ক্যামেরাটা উপরে উঠে দি।
যারা ক্যান্ডিডেট উঠলো সবাই প্রত্যাহার করছে, সবাই সমর্থন দিচ্ছে।
জি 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 সবাই।
কাজে এই যে ঐক্যটা হচ্ছে, এই ঐক্যটাও ধরে রেখে সবাই চলতে হবে এবং যারা আপনার স্যাক্রিফাইস করছে তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাবো আমি।
জি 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 জি
ঠিক আছে?
জি না, নিশ্চয়।
জি স্যার। না, নিশ্চয়।
গোপালগঞ্জে এই সময় কোন রকম গোলমাল হোক আমি চাইনি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনি সুস্থ থাকবেন আপা, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।
আমি আপনি পঁচাত্তর বছর বয়সে যত সুস্থ থাকার মন চায় ততই আছে।
হ্যাঁ, আল্লাহ
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আল্লাহর কাছে আপনার দোয়া করি আপনার।
সকলে আপনাদের দোয়া করছে ইনশাল্লাহ। সকলে আপা, আমরা সকলকে মোটামুটি একসাথে ধরে রাখছি, ধরে রাখতে পারি ইনশাল্লাহ।
আবার এরকম সবাই এক হবে, আমার ফোন দিও, তখন আমি এভাবে কথা বলবো।
জি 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 অনেক লোক ছিল। জি ভালো।
আচ্ছা।
জি সালাম সালাম সালাম।
আসসালাম।
পতনের পর এই প্রথমবার নেতাকর্মীদের সাথে ভিডিও কলে কথা বললেন শেখ হাসিনা। এ সময় ভিডিও কলে শেখ হাসিনাকে বেশ হাসি খুশিও দেখা যায়। ছাত্র জনতার চাপের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার এভাবে পালিয়ে যাওয়া মেনে নিতে পারছেন না তার নেতাকর্মীরা। যদিও ভারতে থেকেই দল পরিচালনা করছেন শেখ হাসিনা। ইতিমধ্যেই কয়েক দফায় দলের প্রতি দিক নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনা। তবে এবার ভিডিও কলে গোপালগঞ্জের নেতাকর্মীদের সাথে কথা বলেছেন শেখ হাসিনা। পতনের পনেরো দিন পর প্রথমবার ভিডিও কলে দেখা গিয়েছে শেখ হাসিনাকে। শেখ হাসিনাকে দেখার জন্য অনেকেই অপেক্ষায় ছিলেন। পতনের পর প্রথমবার শেখ হাসিনার মুখ দেখতে পেরেছেন জনতা। এ সময় শেখ হাসিনাকে খুব হাসি খুশিও দেখা যায়। দলের নেতাকর্মীদের দিক নির্দেশনাও দিয়েছেন তিনি।